আমার কুর্তার যে ব্লাড লাগাইতাম ওগু মা হাজিরার খেদমত নিয়া দিবা, কইবা তোমার ফুয়ারে কুরবানি দিলাইছে কিয়ামতের দিন পাইবে। ঠিক আছে, পাঁচ নম্বর শর্ত, এটা তফসিরি মান। পাঁচ নম্বর শর্ত, হে আমার আব্বা, আমি মারা যাওয়ার পরে কুরবানি তোমরা খাইয়েন নাই ভাই, গরু ছাগল এগো এটা তো খাওয়া নাই, আল্লাহ রাস্তা কুরবানি ইনসান দেব হইতো। তখন আমার আমার দম যাওয়ার পরে আপনার জুব্বাটা খুলিয়া অগুর ভিতরে আমারে হারাই দিবা, আর জনজা করিয়া আমারে ও জায়গা আমার দফন করে নিবা। বলে খেনে আমার ফুয়া, বলে কিয়ামতর দিন আল্লাহর দরবার আমি গৌরবী হইমু যে ইব্রাহিম খলিলুল্লাহ জুব্বা খাফন হিসাবে ব্যবহার করি আল্লাহ তোমার দরবার আইছি, আমার কুরবানি খান কবুল করি। তখন ইব্রাহিম নবীর মনোকিতাব দিতেন, মনোকিতাব ইব্রাহিম আলাইহিস সালাম এই ফাঁসো সাইরো শর্ট শুনিয়া জব করাত লাগছে। জব করাত লাগার পরে তো সুরিয়ে খাটেন না, জব করাত লাগে তো সুরিয়ে খাটেন না। তখন ইসমাইলের নিচ থেকে বসলে আব্বা যে আমার এক উপর দিকে আনিল, আর সুরিয়ে যে সময় খাটেন না, আর সুরি খান বালামতে আগ বাজু সুল্লা খান দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার দুই সাইডে রগ আছে, যে কোনো এক রগের মধ্যে আপনি ঠেলা মারি ধরবেন। এখন হাদিস আনি, হাদিস শরীফ গেছে যে সময় ইব্রাহিম আলাইহিস সালামে ইসমাইল নবীর গলার মধ্যে ছুরি দিয়ে ঠেলা মারল, ঠেলা মারতে সময় আগর অংশ ইব্রাহিম নবীর আগর অংশ বল শক্তি দিলেছেন ছুরির মধ্যে, আর হর অংশ আটু দি ইসমাইল আলাইহিস সালামের ও সাইডে নাবির সাইডে ওনার ঠেলা মারি ধরছে, নিসবাকর সমস্ত অঙ্গ ওদিকে বল দিয়েছে, মানে ঠেলা মারি ধরছে। আর হাদিস আইছে আল্লাহ পাকর, আচ্ছা এই আজমাইশের কারণে হাদিস আইছে সাত আসমানের ফরিস্তা হলে খান্দন শুরু করছে, আজকে দুনিয়া আওয়াজ হয়ে গেছে, সাত আসমান ফরিস্তা, ইনসান আর জিন্নাতর তাদাদ আর আর নক্ষত্রের তাদাদ। আরে ভাই ফরিস্তার তাদাদ আপনারা হাদিস তো কিতাব হইতাম, ফরিস্তার তাদাদ ও নবীজি যে মেরাজ গেছলা না নি, মেরাজ মেরাজ যাওয়ার পরে দেখছেন ফরিস্তা হলে ওলা আগ দিয়া আটি আটি যাইতরা, আগ দিয়ে আটি আটি যাইতরা, লম্বা সফ ফাঁস আর লাশ দেখা যায়। আত্মা হইয়া ভাই জিবরাইল ই ফরিস্তা হল খালি সফ বান্ধিয়ে সিধা হইয়া আটিয়া যায়, এরা খানো যাইতরা। জিবরাইল হইয়া ভাই মুহাম্মদ, যেদিন আল্লাহ আমারে কয় খেত কোন দিন কত হাজার হাজার বা লাখ লাখ বছর আগে আসমান জমিন বা জিবরাইল আল্লাহ পয়দা করছেন, কইতরা যেদিন আমি আল্লাহ এই দায়িত্ব দিছি ওদিন থেকে আমি ওদিকে আইতে সময় আসমানের রাস্তা ওদিকে আইতে সময় দেখি ও ফরিস্তা হলো সফ বান্ধি যাওয়া, আইসমান তো খানো গেছইন আও খানো আমি জানি না, খান তাকি স্টার্ট হইছে আও খানো জানি না, শেষও হয় না আর যাওয়াও বন্ধ হয় না, আইসমান অত বছর থেকে খালি সহবিব খালি যাইতে আছে। হালাকে যেই একবার যাইতে দ্বিতীয়বার নাই, নয়া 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 বুঝছেন? এক সফর মিসাল দিছি। বাকি আমরা কেরামান কাতিবিন, কুরআনে কইছে লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি, আমরা ডাইনে বাউলে আগে পিছে ফেরেশতা আছে। কুরআন আর হাদিসে কয় ই মজলিসে ফেরেশতা আছে, যে সারা জায়গাত ফেরেশতা যে সময় মজুদ, এই ফেরেশতা কেমন? ও নবীজি ফরমাই। আচ্ছা আরো হাদিস শুনি। নবীজি ফরমাই তিন দিন ফেরেশতায় সাত ফেরেশতার সাত আসমান ফেরেশতা খান দিছেন তিন দিন, ওয়ার্ল্ড তিন দিন। একদিন ইব্রাহিম নবীর অগ্নিকুণ্ড ডালতে, বুঝলেন? মিসাল দিয়া যায় তফসিল না। আর দুই নম্বর ইসমাইল জব করতেছে সাত আসমান ফেরেশতা, হে আল্লাহ ও মাসুম বাচ্চারে চৌরানব্বই বছর বুড়া বেটায় তোমার খলিলে তোমার দুস্তে জব কর্তা তোমার জাতর শরম নাইনি, হে আল্লাহ বাঁচাও না ইসমাইল, তুমি ইসমাইলকে বাঁচাও, সুরির তল থেকে রেহাই দিলাও। সাত আসমান হালাকি আল্লাহ তো বাড়ছাইতরা আমার খলিল, আমার খলিলে মাসুম লগে কিতা করে আল্লাহ তো অর্ডার দেন না খাটিবার লাগে ছুরি রে, ইবা খান্দন চলে আর ইবা ছুরিয়ে খাটেন না, মানে ও সুই লাখান আগবাজুয়ে রক্তটা খাটেন না। তখন ইসমাইল আলাইহিস সালাম না খাটার কারণে ইব্রাহিম একটু গুসা আইছে, ছুরি খান ওলা ফালাই দিছে। এক জয়ীফ রাওয়ায়াত, হাদিস জয়ীফ রাওয়ায়াত হইছে, ইয়া ইব্রাহিম আল খলিল তাকুলু মাররাতান ইকতাই ওয়াল জলিল ইয়াকুলু সাবঈনা মাররাতান লা তাকতাই। ইব্রাহিম তুমি আমারে পড়াই নানি মনে মনে ছুরি খাটস না, আর রব্বুল আলামিন আরশে আজিম থেকে সত্তর বার নিষেধ দিতে খবরদার ছুরি কাটিস। তুমি একবার তুমি গুলাম আর রব এই একবার নাই সত্তর বার কথা খবরদার ছুরি কাটিস না, যে আমি খাটি মুখি না। তখন কোরআন কিতাই জানুনি, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم وتركنا عليه في الآخرين سلام على إبراهيم। মনটা কি সালাম বুঝাইছে? আমি তফসিল করি, আমি দলিল দিলাম সালাম হনতে গিয়া তখন দুম্বা করে দিই, ও তো ইসমাইলের মোকাবিলার মধ্যে দুম্বা দুম্বা করেছে। ও সময় মিনার মাঠের মধ্যে বাপ ছেলে দশজনে অজু বানাইয়া দুই পর ডলে গেছে, সাইড রাখার শুক্রিয়া তার নামাজ পড়ছে। নামাজ মধ্যে মারতো কিতা করছ বাপ ফুয়া দশজনে শুক্রিয়া তার, আল্লাহ আমার কুরবানি কবুল করছে, খুশি নাই কিবা কুয়া আছে আল্লাহ আমার দিলও দেখিয়ে দিলাম। হ্যাঁ শুক্রিয়া তার করিলে, হে নবী যাও পাঁচ ওয়াক্ত নামাজ তাকে দিলাম জোহরের নামাজ, কারণ ডলার করে বলেছেন তো, যাও জোহরের নামাজ দিয়ে তোমার উম্মতের দিও। ইসমাঈল আর ইব্রাহিমে এই মতো কুরবানি দিয়া মেহনত মুজাহাদা করিয়া যে সব পাইছন, তোমার উম্মত বেটিং বেটাইতে জোর করিলে কত সব পাইল।
পড়িবানি পাইছো, পড়িবানি ফজর। বাকি মা বোনিতে আওয়াজ শুনলে মনে মনে ওয়াদা করুক পড়ি পড়িবা না। সোয়াল হইব যে জুম্মার নামাজ কি, জুম্মা কিন্তু উপরে থেকে গেছে, খুব খেয়াল রাখবেন। জুম্মার নামাজ আকাশ তাকি নাই, মেরাজ তাকি নাই, বিলকুল না। বাকি ফাঁস ওয়াক্ত মেরাজ তাকি জুম্মা বলানো হয়ে গেছে, ঈদর নামাজ বলানো হয়ে গেছে, জানাজার নামাজ বলানো হয়ে গেছে, বুঝলাম মিসাল আনিয়া এটা আসমান থেকে গেছে। জুম্মার নামাজ জোহরের নামাজ থেকে আর ইজ্জতি হয়ে গেছে। আল্লাহকে আসমান থেকে আইছে না, আল্লাহ মেরাজ বিয়াল্ল দিছেন না। জুম্মার নামাজের কন্ডিশন হইয়া তাহলো নবীজি মক্কা শরীফ আর দাওয়াত তবলিগের খাম চলে লাই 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 চুপকে চুপকে মানুষ মুসলমান বানাইতে, ইহা তক নবীজি নমাজ পড়তে পারে না। একবার নমাজ পড়াত লাগছই আর নবীজির উকবাই গুনাম মালাউন ও গিয়ে নবীজির গর্দনা মুবারকের মধ্যে গলা মুবারকের মধ্যে রশি লাগাইয়া টানা শুরু করছে। খারে টানে ভাই, কোন জাতরে টানে, কোন হস্তিরে টানে, গলাত লাগাইয়া। আবু বকর সিদ্দিক দৌড়িয়া গলার রশি ছুটানিত লাগছে, তারেও মারছে, নবীজিরও মারছে, তার দল আছে। আরে একবার হাদিস সিয়াসিতার হাদিস, আরে একবার নবীজি নমাজও আর আবু জেহেল করে গেল, আর হে খবর লাগাইয়া দেখছে যে ও জায়গা উঠে গুজব হইছে উট, আর মানুষটি উটর বড়, কত উঠা বড়। আর নবীজি সাজদাত যাওয়ার পরে কমপ্লিট তার মানুষ লইয়া হে সকালে নবীজির ফিট মোবারক গর্দনা মোবারকের মধ্যে বর বর চালিয়ে দিচ্ছে। বুঝছেন কত সোজা দিয়ে নিয়েছে। নবীজির তাইফের মাঠের ঘটনা কিন্তু আপনারা জানেন না? এটা তো হইলে আমি তো আলহামদুলিল্লাহ, আমি ঘন্টাকে ঘন্টা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি যাইয়েন না এদিকে। ওই সময় গর্দনা মুবারকের মধ্যে ডালার পরে লাগালক ফাতিমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমত খবর গেছে, ফাতিমা দেখো, অন্য দেখো দেখো তোমার আব্বার অবস্থা কি তোর বড় মাতি পাবি। তখন ফাতিমা আইসেন দৌড়িয়া আর খান্দি খান্দিয়া ফাতিমা ও কম বয়স থাকার পরে ও নবীজির গর্দনা মুবারকটা কি ও নাপাক বড় বনাইছুন। আর এরপরে নবী সাজদা তাকি সর মুবারক উঠাইয়া সালাম ফিরে বসলা, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, তিনবার বলতে হবে। বুঝলাম নি? আমরা কই না নবীজি বদ্ধ দিছুন না, দিছুন নবীজি বদুয়া, কিন্তু থান লাগি দিছুন না। সোয়াল হইব নবী আইসন রহমত লইয়া গজব লইয়া না, ইনো বদুয়া দেন এখানে জবাব হইয়া তাহলো আল্লাহর গুলামি যে গুণকে বাধা দিতলা ওগুন ও অবস্থাত নবীজি বদুয়া দেয়, আর তার নফসল লাগি, জাতল লাগি, খানদানও লাগি, ইজ্জত লাগি, দৌলত লাগি কেউ হামলা করছে, নবীজির কোনো হাদিস নাই, কোরআনও কোনো আয়াত নাই নবী বদুয়া দিছে। মিসাল বুঝাইছি, বুঝছেন কিতা বুঝাইছি? আল্লাহর ইবাদতিত লাগছো, এর চেয়ে বড় গোলামি নাই নমাজি নমাজ। ও গোলামিত লাগার পরে যদি ইরা আবু জেহেলে করি লইছে, তখন নবীজি তিনবার ই বদদুয়া দিছইন। আর তুলা পরে কয়দিন পরে বদরের যুদ্ধ হইল, বদরের যুদ্ধ হইল মদিনা যাওয়ার পরে। আর বদরের যুদ্ধ চোদ্দটা আবু জেহেল, উকবা, শাইবা আরো কি কোন মালাউন হল সাবুগুলি মরছে, হাবুগুলি জাহান্নাম। নবীজিও বদদুয়া দিছে, বুঝাইছেন? এর লাগে নবীজির বদদুয়ার উপরে ই দলিল আনবারা যে নবীজি বদদুয়া দেইন ফেলে দিছেন, একমাত্র আল্লাহর গোলামিটাকে রুকি লইছেন কি আমার আর বরদাস্ত নাই, আল্লাহ দেখো তোমার গোলামিটাকে আমার লাখান এক নবীরে রুকি লইতরা, তাহলে তুমিও কিন্তু সবল। আর বাকি আমার নফসের উপরে জুলুম হইছে তয় তয় মিসাল উল্টা দিলে তয় ফরমাটো চার কিলোমিটার নবীজির কাফির হলে ইটাই ইটাইছে, নবীজি বেহুশ হইয়া পড়ছে, রক্ত মুবারক জমিনও পড়ছে, জুতা মুবারকে রক্ত মুবারকে ছাট লাগিয়ে গেছে। চার কিলোমিটার যাওয়ার পরে বেহুশ হইয়া পড়ার পরে এক এহুদি মানুষের বাগান আছিল, আঙ্গুরের বাগান, আঙ্গুর অন্তাকে এহুদির মায়া লাগছে, অন্তাকে আঙ্গুর সিফিয়া নবীজির মুখ মুবারকের মধ্যে রস দিছে। ওই সময় নবীজির তুলা হুশ হইছে। এরপরে জিবরাইল ইয়া কইতে ইয়া রাসূলুল্লাহ খুব করা দো ফাড়ের মাঝখান ওগুলা সন মারিলেন। নবীজি কইছে আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা হে আল্লাহ কি কওমরে তুমি মাফ করো, হেদায়েত দেই, কিন্তু জানোই না আমি নবী না না কেনে ইনো নফসের উপরে জুলুম আইছে, বদদুয়া নাই, আর ইনো আল্লাহর ইবাদতের উপরে জুলুম আইছে, নবীজি বদদুয়া দিছে। সওয়ালের জবাব দিছেন তো এর লাগে এতরাজ করবা না, নবীর শানো কোনো বেয়াদবি করবা না। তখন তো তাইন তাইন পড়ে নিছেন গীতা। আচ্ছা এখন এই নবীজি এখানো মক্কা শরীফ, চুপকে চুপকে মদিনা শরীফের মধ্যে কই ইয়াদ রাখবা রইবনি আপনারা জানিয়েন না, মদিনা শরীফ তিনটা গোষ্ঠী আসলে ইহুদি নেতানিয়াহুর বংশর মালাউন হৌ সময় তার সুদখুর আসলা। আজ আস্তা ওয়ার্ল্ডের ইকোনমি, আস্তা ওয়ার্ল্ডের কারবার, আস্তা ওয়ার্ল্ডের পয়সা রাখে ইহুদি, কেনে তার হৌ দেড় হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার বছর থাকি ইহুদি হলে সুদর কারবার করে। বুঝাইছেন বা? হৌ সময় বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা ইহুদি মদিনার মধ্যে আবার, আর আউস আর খজরত মুশরিক বুতর পূজা পাঠ করে, এরা খেত খামারি করেন আর এরা খেত খামারি করেন আর মজদুরি করেন, আজিরা কাম করেন। আউস আর খজরত থেকে কিছু মানুষ মক্কা শরীফ একবার আইছে, বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা নাই, আউস খজরত থেকে কিছু মানুষ এসে মক্কা শরীফ কাবার তোয়াফ করা জমানে জাহিলিয়াত। আর নবীজি আখতাউ ডেরাত গিয়া হামাই হামাইয়া কই ভাই নহল আমি আল্লাহ নবী। অত সুজানি ভাই এটা প্রচার হইছি, আস্তা ওয়ার্ল্ড মুমিন নাই আর এক নবী আর কয়েকজন মানুষ মুসলমান হইছে। আখতা ডেরার মধ্যে গিয়া কই আমি এক নবী, আল্লাহ আমার নবী বানাইয়া পাঠাইছে, দেবদেবী যেটা তুমি তার মানাও আদ দি বানাও, এটাকে শক্তি তোমার তানোর বেশ, তুমি তাই মাহবুদ ওরাই না, আর অগুন্তরে মাহবুদ মানিয়ে অগুন্তর সামনে কিলে মাথা নত করো, এগুনতে তোমার তার নফা নকসান কোনটা দিতে পারত না, একটা মাসি মশা তারা জিসিম থেকে হরাইতে পারত না, এগুন বানাইয়ে কিতা লাগি পূজা করো, আমার নবী মানিলাও এক আল্লাহ আছেন তার ইবাদত। ভাই আমি কেন কইতে সময় দিলে একটা নরমান না, আমি এক জাহিল নাদান ফাসিক, নবীজির জবান মোবারকটা কি ই মতো মাত বারইলে কেমন গে কলব আসর পৌঁছিছি, বুঝছেন মিসাল? এরপরেও এই মতো জাহিল হলর কলব বেশ আসর পৌঁছিছে না। কয়েকজন মানুষ, পাঁচজন, চারজন বেটাই একজন বেটি, আউস আর খজরত থাকি এরা কলবকে আসর পৌঁছে গেছে। পৌঁছার পরে ইমান আলী সাহাবী বনে গেছেন, গেছেন কি মদিনা শরীফ গিয়া হলো কি আরো মানুষের ইসলাম কবুল করছেন, দাওয়াত দেওয়াইছেন। আর এটা কি একজন ইসলাম আসাদ বিন দরারা, জুম্মা বুঝাইতাম মাথায়, আসাদ হামজা সিন দাল আসাদ বিন দরারা রাদিয়াল্লাহু আনহু, ইনি ইসলাম কবুল করছেন। আর এমন ইসলাম কবুল করছেন আসাদ বিন দরারা ক্ষেত, বাণিজ্য, বাগান, উট, দুম্বা, বিবি, বাচ্চা, ঘর, বাড়ি, সামাজিক সব কুরবান, এক থাম ছাগল অন আসন কয়জন গিয়া কইতাম রে ভাই একজন নবী আইছেন, ইসলাম খান কবুল করিলাও, একজন আল্লাহ আসন খানে মানিলাও। আসাদ বিন দরার কুরবানি মদিনা শরীফ, ইলা কুরবানি দেওয়ালা মদিনা শরীফ খাওয়া এক নজুয়ান মানুষ, আর কোন কুরবানি চলে, আর হঠাৎ কুরবানি দিয়া মন ফুর্তি লাগেন না। আজ এই গাঁৱত গেছিলাম তিনজন ইসলাম কবুল করলিছেন, আই হমুক জঙ্গল গেছিলাম তিনজন ইসলাম কবুল, মন ফুর্তি আন নাই। পরে আসাদ বিন দরারায় কয়েকজন সাহাবী লগে এসব মোবাইল তো নাই বলে যোগাযোগ, কয়েকজন সাহাবী লগে ভাই এক কাম করো না, আল্লাহ আমার উট দিছেন, দুম্বা দিছেন, আর আমরা লুকাইয়া অমুক জায়গার এক সাইটে ময়দানও গিয়া আমি দাওয়াত এখন দেই, সারারে তুমি কেন জমা করো, আমিও কইও, আর আমার উট দুম্বা জমা করবো, সারারে আমি খাওয়াই, আমার ফুর্তি লাগবো যে আমার কথা তোমার তান্ডে খাওয়াইয়া, আর তুমি তেন কতজন ইসলাম কবুল করছো আমি দেখতাম। জুম্মা হইতাম মরে বুঝাইয়া। তখন আসাদ বিন দরার এখানে করার পরে পাক্কা সাহাবি জমা হইছে, তাই ভাবছেন সদস্য জমা হইব, ওইসন কতজন? তিনশো জন। সুবহানাল্লাহ কইবেন? সারা মদিনা হতা আর জমা হইছেন কয়জন? তিনশো কমপ্লিট সাহাবি, এরা কেউ মুনাফিক আর ঘরে মুসলমান, কমপ্লিট মজবুত সাহাবি তিনশো জন। তখন এত খুশি, বাপরে তিনশো সাহাবি মদিনাত মুসলমান আছে। বেটিন বেটাই। তখন কিছু সাহাবি হইলা, এই আসাদ বিন দরারা যেখান ভাবছো এখান নাই, বলে কিতা? বলে আবো মদিনায় সিপাই সিপাই আমার সাহাবি আছেন মুসলমান, এই সারা খবর পাইছেন না, ফাইলে সারা বলে কেমন হইবা? বলে আরো দুইটা কি তিনশো। তখন খুশি কেমন লাগছে আসাদ বিন দরারা। নবী কিন্তু মক্কা শরীফ মদিনা শরীফ আবার হিজরত করছেন না। তখন আসাদ বিন দরারা কইলা, ভাই অত ফুর্তি লাগে ভাই, ইমান যখন এরা ও যেন আমরা কিতা কইতাম, ও বাংলাদেশের ওটা দেখি, নাম কইয়ান না, ওটা দেখি, আর দেখার পরে ওটা কই নানি সাহাবি হল সত্তর মাফ কাটি নাই, তে তোমরা সত্তর মাফ কাটি নি, সাহাবি হল মেয়ারে হক নাই, তে তোমরা ফাসিক বেঈমান হল মেয়ারে হক নি, নবীর ভুল আছে, তোমরা নবীর ভুল তো ভুল ধরি লাও, আমরা নবীর ভুল ধরি লিছো। উহুদের ময়দান নবীজি দান দান শহীদ হইছে, তফহিমাত, তানকিহাত, খিলাফত, মুলুকিয়ত, তিন কিতাবের রেফারেন্স দিলাম। কোন লেখছই যে নবী গজওয়ায়ে উহুদের মধ্যে গেছে, যাওয়ার পরে দান দান শহীদ হইছে, সত্তর জন সাহাবী মারা গেছেন, অন বলে নবী আর সাহাবী বলে সুদর লেনদেন আসলা নিত্য, ও বলে দান দান শহীদ হইছে, আর সত্তর জন সাহাবী বলে শহীদ হইছে। আর মিসাল হুনবানি হাওলা দিছে আপনারা চাইবা বই তো বইয়ের পড়িবা। হওয়ার মতলব ইয়া হলো অমূল তোরা আমরা মিডিয়াত দেখি দেখিয়া আমরা আলিম উলামার উপরে এতরাজ করি, তাইতেন এটা জানেন কিতা, তারা কি সুন্দর মাত মাতিতরা, তেরাবি নামাজ বিশ টাকা থেকে আট টাকা টানলে তো বড় খুশ নাই, কাবলাল জুম্মা বাদ দিল, খুব খুশি, আ জুম্মা দুই রাকাত পড়ার বাদ দাও, যাও খুতবাও লাগে না, আলা খুতবা হয়ে যাব। আর সিলটর সিলটের এক মসজিদ ওদিন আমি জবাব দিছি, আর লাইভ আমি মাতিছি, তারা পলিটিশিয়ান আল্লাহর মতো আমার মাতে নাই, তারা তারা পলিটিশিয়ান। মানে এক জুম্মার মধ্যে ইমামে খুতবা বাংলা ভাষা দিয়েছে, খুতবা আরবি লাগে না, কি ভাষা হইতো? যাই হোক, আসাদ বিন দরার রাদিয়াল্লাহু খুশির উপরে কইলা ভাই উযু বানাও না, দুই রাকাত নামাজ পড়ি। জুম্মা বুঝাইতে হইব। তিনশো বেটিন বেটাই কি সুন্দর ফুর্তি নানি নমাজ পড়িছে। আর ওদিকে মক্কা শরীফ নবী হিজরত করে মদিনাত গেছেন না। আর জিবরাইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জুম্মা কিটাইছে জুম্মা। এইদিকে শুকরিয়া তান দুই রাকাত পড়িতরা, আর আল্লাহ নবীর উপরে মক্কা শরীফ আয়াত দিয়া কইতে নবী জুম্মা হই গেছে, জুম্মা বুঝছেন? জুম্মা খান থেকে আইছে, মেরাজ থেকে নবী যে আনা লাগছে না জমিনের মধ্যে জুম্মা এত খুশির উপরে। এখন বুঝেন আসাদ বিন দরার আর দিল কান কিতা আছে, ইমান কি জাত আছে, এই তিনশো সাহাবীর ইমান কিতা আছে। আজ ইমান বাংলাদেশ গেছে কি? কিন্তু যখন সাহাবী হল সত্যর মাপ কাটি নাই, এরার কথা মানা যাইত না। তফিমা তো লেখছে হুম রিজাল লাহমু রিজাল, সাহাবিও মানুষ আমিও মানুষ, তে আমিও কইব হিটলারও মানুষ তুইও মানুষ, ফেরাউনও মানুষ তুইও মানুষ, নমরুদও মানুষ তুইও মানুষ, মিলস না এটা তো মিলাইতে না। যাই হোক ভাই, জামাত আপনারা বুঝতেন আমি কিতা মাতিয়ার আপনারা আমি কিতা বলবো। তেও আইলো জুম্মার নামাজ, ঠিক আছে। এখন সওয়াল আছে, জুম্মা দুই রাকাতির শুকরিয়া তান পড়িছই, আল্লাহ জুম্মা ফরজ করে দিছেন, তে কাবলাল জুম্মা পড়িতাম মানে বাদাল জুম্মা পড়ে। ভাই নবীজির সুন্নত মানতেও লাগবে, নবীজির সুন্নত ছাড়া হেদায়েত নসিব হইতো না, আর নবীজির সুন্নত ছাড়া জান্নাত দিতে পারত না। ঈমান লইয়া মরা, ঈমান লইয়া ফরজের উপরে কমপ্লিট আমল করো, আর নবীজির সুন্নত ছাড়া। মিসাল দিব, তাফসীরের কিতাব হইছে, মাসলার কিতাব ভরপুর আছে। কোন নয়া মুসলমান ইসলাম কবুল করছে আর পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ বাশীরাম ওয়া নাযীরা, রাসূলুল্লাহ শব্দ হইছে না। মিসাল বুঝেন যাবে, নাম মুহাম্মদ আনছে, বাশীরাম ওয়া নাযীরা কুরআন হইছে নবীর সিফত। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ তাহা নবীর সিফত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইয়াসিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাহমাতুল লিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ কাফাতাল লিন-নাস বাশীরাম ওয়া নাযীরা। সারা সিফত নবীর আনছে। আবো কাফির আবো রাই পরিমাণ হে মুমিন না। এখানে মুহাম্মদ হওয়ার পরে রাসূলুল্লাহ কইছে না আবো কাফির। মিসাল বুঝছেন কিটা দিছি? হালাকি আমি কোরআনের সারা আয়াত নবীর শান নবীর উপর পেশ করিয়া মুহাম্মদ নাম লইয়া, আর মুহাম্মদের পরে আল্লাহ যে রাসূল বানাইছেন এখানে আমি হইয়ান না, আল্লাহকে দিনও কি বানাইছে মুখ দিয়ে হইছে না আবু কাফির আবু রাই পরিমাণ তুমি ইসলাম দাবি করছো। যে সময় হইলিবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ মাফ করুক, বাদে মদ খাইলিও জিনা করিলিও মুসলমানের ভিতরে থেকে মদ করতে জিনা করে জিনা করতে। মিসাল বুঝাইছি, উল্টা উল্টি বুঝাইতে মুমিন হয়ে গেছে তো আবু মুমিন।
এর লাগি সুন্নত মুক্কাদা মোটা। আচ্ছা, এখন আইয়া তাহলে এক নবী আসলাম হযরত উযাইর আলাইহিস সালাম। আমার মা তিতা বুঝলেনি আপনারা, রাইত মনে হয় বেশ হয়ে যান না, সারা রাত পারতাম না কইলে কিলা লাগে, আমি এটা কই না, আমি ও ওয়াজও লাগে বহুত দূরে থাকি। আবার ও ওয়াজ করিয়া খাইল বদরপুর যাই, ওখান থেকে আমি ধর্মনগর গিয়া বহুত দূরে গিয়া বাবুর বাজার গিয়া ওয়াজে বহু তাকে ডেট দিছে করি আবার বরাক হলে যাইছি আসাম। তাহলে বহুত কষ্ট করিয়া যাইছি, কইয়ার নাই কষ্ট বিনিময়ে আপনার কোনটা কোনটা নাম মাথে মাত মাতি আর আবার কষ্ট করে যেতে। এক নবী আসলা উজাইর আলাইহিস সালাম, উজাইর নবী। আর ইহুদি হলে ও যে নেতানিয়াহু, কুরআন হইছে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা মাসীহ ইবনুল্লাহ। খ্রিস্টানে কিতা ঈসা নবী আল্লাহর বুয়া, আর ইহুদি উজাইর নবী আল্লাহর বুয়া। উজাইর আলাইহিস সালাম একবার সফর করতেন, সফর তার লগে সাহাবী হল লইয়া সফর করতেন। বড় এক ময়দান দেখছে, আমি মিসাল দিলাম দুনিয়ার নাই যেমন তো আমরা এটা দিঘি আছে না, দিঘি হইলেন দিঘি, ও দিঘি আছে, এটা দিঘি শ শ বছর আগে আবাদ, ফার কত উঁচা আছে অত বছর পরে আবু উঁচা দেখা যায়, কত নীল আছে অত বছর পরে বউ করে দেখা যায়। মিসাল বুঝেননি? আর কুই কেউ দশ বছর আগে কুদাইছে ফার সাফিজা, দশ বছর আগে সাত ফুট কুদাইছে, এখন তিন ফুট হয়ে গেছে। এ বুঝুন দিঘিটা কি আছে, এই বড় দিঘি কে বানাইছে? ফরিস্তা জিন্নাতে? বিলকুল না, ইনসানে বানাইছে, ইনসানে বানাইছে। আর ইনসানে বানানোর পরে আইস পর্যন্ত দিঘিওয়ালার কোনো বংশ পাইছি না। হইতে পারে হৌ সময় করোনা ভাইরাস আইছে, যেগুলো কলেরা হওয়া, আরো কোনো বেমার আইছে, আল্লাহর কোনো গজব আইছে, আর এই গজবে সারা শেষ করে দিছে, দিঘি খালি। আমরা মালিক হইছি। বুঝছেন কিটা বুঝাইছি? মিসাল বুঝাইছি। হযরত উজাইর আলাইহিস সালাম যাওয়া যাওয়ার পরে বাক্কা নিশানি, যখন গরম নিশানি, সামানোর নিশানি, জিনিসের নিশানি, আর এত বড় ময়দান চৌকে ঠার করে। তখন উজাইর নবী মনে মনে কইলা কইলা আল্লাহর কাছে আমার আল্লাহ, ইনো অত মানুষ আসলো, নিশ্চয় এরা একজন নাই, সব শেষ। এত বড় ময়দানের হাজার হাজার লাখ লাখ মানুষ, এটা কিয়ামতের দিন একলগে হাসর মাঠের মধ্যে তুমি যে উঠাইবে, এটা জিন্দা কিলা করবে? বড় নবী ভাই, নবী না নবী নবী, হ্যাঁ, এটা জিন্দা কিলা করবে? আর খালি অখান টাইম খালি কইছো না, আল্লাহ লগে লগে তার দম দিছে, শেষ। উজাইর নবী মারা গেছে, উজাইর নবী শেষ, দম গেছে। দম যাওয়ার পরে উজাইর নবী তো আর মাটিয়া খাইয়া তো শেষ দিলাম, আমরা জিসিম খাইয়া চলো, এক নবীরও জিসিম আল্লাহ খাওয়াই দিছে, মাটি দিয়ে শেষ। এখন তো মাটি মাইসে আলসর খেত করে, যার যেটা মন করে, কমপ্লিট নাই, উজাইর নবী নেই। এখন বাদে আল্লাহ জিন্দা করছে, জিন্দা করিয়ে সূরা বাকারা কাম লাবিস, উজাইর কতদিন ইনো আসলে? তখন উজাইর নবী চোখ কস্তায় বসে, কালা লাবিস্তু ইয়াওমান আও বা'যা ইয়াওম, হে আল্লাহ আধা দিন বা একদিন ঘুম আসলো।
কতদিন ঘুমো? আধা দিন বা একদিন ঘুমো। আল্লাহ কইতা তো আল্লাহর কালাম দিয়ে দলিল দিয়া আল্লাহ কইতা বাল্লাবিস্তামি আতআমিন ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। উজাইর একশো বছর মারিয়া তোমার রাস্তে মাটি দিয়ে খাওয়াই। কতদিন ভাই? একশো এক বছর নাই, একশো বছর। অনুমাত একটা কাটাইব। মেডিকেল সায়েন্সে বা স্বাস্থ্য বিজ্ঞান মাতিয়া তাহলে আমরা আম মানুষ যারা মরিয়া মরব, এরা মারা যাবার তিন দিন বাদে, তিন দিন ভিতরে না সব বাদে, তিন দিন বাদে প্রথম নাকর ও অংশ বাঙ্গিয়া পড়ে যায়। তারা একটা পরীক্ষা করে গেছে, ও অঙ্গ বাঙ্গিয়া পড়ে যায় তিন দিন বাদে। আর ছয় দিন পরে পায়খানা রাস্তায় কিড়া বাড়ানো শুরু হয়, ভিতরে কিড়া জন্মে আরো আসুন কথা বাড়ানো শুরু হয়। আর নয় দিন পরে বিশ্ব আঙ্গুল, আট পর বিশ্ব আঙ্গুল নখ পড়ে যায়, আলো হয়ে যায়। আর উনিশ দিন পরে, উনিশ দিন পরে, সতেরো দিন পরে, সতেরো দিন পরে মাংসর চামড়া আর মাংস হাড্ডি লগে যে চাপ খাওয়াইলে আছে অগু ছুটি যায়, ছুটি যায়, হাড্ডি আলোক ভিতরে থাকে আর মাংস চামড়া আলোক হয়ে যায়। আর দুই মাস যাওয়ার পরে প্রত্যেক হাড্ডির জয়েন্ট খুলি যায়, প্রত্যেক হাড্ডির জয়েন্ট ফিটর মেরুদণ্ড সব খুলি যায়। আর তিন মাস যাওয়ার পরে প্রত্যেক হাড্ডির মাটিয়ে খাই দেয়, শেষ নাই মানুষ। তিন মাস গেল। আর উজাইর নবী একশো বছর, কত বছর ভাই? একশো বছর। কি জাত মাটিয়ে খাইছে, খেত কেমন হয়েছে, এটা গড় মাইসে কেমন বানাইছ, হয়তো ইটর বাট্টাও কিমান বানাইছ, বুঝুন নিবান। একশো বছর গেছে। আর একশো বছর বলে আল্লাহ বলে বাল্লা ইসলামি আতআমিন ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। উজাইর একশো বছর আসলাই, তখন হে আমার আল্লাহ, আমি তো যেখান কইছিলাম ওয়ালাকিন লিয়াতমা ইন্না কলবি, এটা তো ইব্রাহিম নবী কইছিলাম, আমার কলবরে শান্তি দিতাম করি মাতিছিলাম, হে আমার আল্লাহ তুমি সর্বশক্তিমান, সারা তুমি পারবাই। আমরা নবী মেরাজে যাওয়ার পরে আচ্ছা ওই সময় উজাইর আলাইহিস সালাম ওযু বানাইয়া নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে গেছে। সময় আসর, আমরা লাগি আসর, আল্লাহ শুকরিয়া আদায় করছো। বাদে আমরা নবী মেরাজ থেকে এই পঞ্চাশ টাকি ফার্স্ট নানি ফার্স্ট টাকি আসর, নবী যাও আসর নামাজ পড়িয়া যাও, তোমার উম্মত মহিলা পুরুষে আসর নামাজ খান যদি পড়িলাই এখানের নাম ঈমান নাই। তবলিগও যারা জান কইতে পারবা এখানের নাম ইয়াকিন। বুঝলেন? ঈমান যারা মজবুত হইছে, হালাকে নবীর ঈমান তো হান্ড্রেড পার্সেন্ট, নাইনটি নাইন নাই ঈমান দিব আমরা। নবী আপনার ঈমান হান্ড্রেড পার্সেন্ট, আমরা হয়তো ভৈরর ডানা বা জিরো হওয়া আমরা। তখন উজাইর আলাইহিস সালাম ঈমান আর ইয়াকিন যতক্ষণ মজবুত হইছে, তোমার উম্মতে আসর নামাজ পড়িল ততক্ষণ ঈমান আর ইয়াকিন আল্লাহ মজবুত বানাই দিলে। বুঝাইছে ভাই? আর আমরা বেটিনকে বেল লাল হই যার ওই সময় গিয়া আসর পড়িয়া, আমরা দোকানপাট বন্ধ করিয়া লাল হই যার ওই সময় গিয়া আসর পড়িয়া, ঈমান ইয়াকিন মজবুত খান থেকে বানাইতাম। জমাত সহিত পড়ো, হইলে মহিলা হইলে তোকে মহিলা হইলে আউয়াল ওয়াক্তের মধ্যে তুই নামাজ আদায় করো, আসর নামাজ। এই সময় তুমি লতা বাসাত লাগিও না, এই সময় তুমি সিরন দিয়া লতা আসরাত লাগিও না, ফরাসের বাগানও তুমি হামাইও না, তুমি এলার মধ্যে যাইও না, তুমি মুরুকার ছাগল আনার যাইও না, যাইতে তোমার সময় আছে দাও। আসর নামাজ টাইম হে মহিলা পড়িলাও, ইমান আর ইয়াকিন লিয়ে তোমার মৌত হইব, আর যার ইমান ইয়াকিন লিয়া মৌত হইব তার সকারাত হইব না, জান্নাত নসিব।